আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন তারা কোনো অ্যাপস ব্যবহার করতে গেলে অ্যাড চলে আসে, ব্রাউজারে কোনো কিছু সার্চ করে দেখতে গেলে অ্যাড চলে আসে, মূলত মোবাইল দিয়ে কোনো কিছু করতে গেলে অ্যাড চলে আসে। তো কিভাবে আপনি আপনার মোবাইলে আসা এই বিরক্তকর অ্যাডগুলো বন্ধ করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। মোবাইলে আসা বিরক্তকর অ্যাড বন্ধ করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন গুগল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অল সার্ভিস এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন ads নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি রয়েছে এখানে ক্লিক করবেন। আবারও ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার কাজ শেষ, এখান থেকে বেরিয়ে আসবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে খুঁজে বের করবেন থার্ড পার্টি কুকিজ অথবা কুকিজ, যেটাই থাকুক সেখানে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দুইটা অথবা তিনটা অপশন দেখতে পারবেন। এখানে সাধারণত অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এই অপশনটা সিলেক্ট করা থাকে। এখানে যে অপশনটাই সিলেক্ট করা থাকুক না কেন আপনি নিচে যে block third party cookies option রয়েছে এটা সিলেক্ট করে দিবেন। তাহলে এখানে আপনার কাজ শেষ। এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন পপ আপ অ্যান্ড রিডাইরেক্টস নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি উপরে এই অপশনটি সিলেক্ট করা থাকে তাহলে আপনি নিচের এই অপশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আবারও একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে একদম উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে দেখুন অল সাইট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি ব্রাউজারে যেসব সাইটগুলো সার্চ করেছেন বা ভিজিট করেছেন সেগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনি এই সাইটগুলো একটা একটা করে ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য আপনি সাইটের সামনে যে ডিলিট আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর ডিলিট অ্যান্ড রিসেট এখানে ক্লিক করবেন। তাহলে সাইটটি ডিলিট হয়ে যাবে। তো এভাবে এখানে যত সাইট আছে সেগুলো আপনি একটা একটা করে ডিলিট করে দিবেন। তো এই কাজগুলো করলে দেখবেন আপনার ফোনে বিরক্তকর অ্যাড আসা বন্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনে আসা বিরক্তকর অ্যাডগুলো বন্ধ করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।